আসসালামু আলাইকুম। ৫ আগস্টে যখন বেশ আমাদের দেশে গোলমাল, ঠিক তার কিছুদিন পরেই কিন্তু ইন্ডিয়া আমাদেরকে পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিয়েছিল। তারপরে আমি ঘুরতে গিয়েছিলাম ইন্ডিয়ায়, আর তখন আমি ছোট সাইজের হাফ কেজির মতো পেঁয়াজ নিয়ে এসেছিলাম লাগেজে করে, যে এই পেঁয়াজ নিয়ে গিয়ে আমি আমার দেশে লাগিয়ে তারপরে খাবো। সেই পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কেটে লাগিয়ে দিয়েছিলাম বেশ কয়েকটি টবে, আর সেইখান থেকে একটি টব থেকে আজকে পেঁয়াজ সংগ্রহ করছি। আলহামদুলিল্লাহ, সেই ছোট পেঁয়াজগুলো অল্প কিছু পেঁয়াজ অনেক বড় সাইজের এবং অনেক পেঁয়াজ হয়েছে। একটা টব থেকেই আমি মোটামুটি 2.5 থেকে 3 কেজি পেঁয়াজ পেয়েছি। আর এই টবটা আমার বানিয়ে নেওয়া একটা টব, পেঁয়াজ চাষের জন্য কিন্তু খুব বেশি পুরুত্বযুক্ত কোনো টব দরকার নেই। এটা মোটামুটি আপনার 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত পুরুত্ব থাকে, এরকম টব হলেই হয়ে যাবে। আর পেঁয়াজ চাষের জন্য মাটিটাকে একটু ঝুরঝুরে করে নিতে হয়, মানে মাটির সঙ্গে গোবর এবং বালি মিলিয়ে তারপরে নিতে হয়। দেখুন পেঁয়াজগুলো কত বড় সাইজ হয়েছে। এখন এই পেঁয়াজগুলোকে আমি কেটে নেব। আর এত ভালো লাগছে যে ইন্ডিয়ার যে পেঁয়াজগুলো নিয়ে এসে আমি লাগিয়েছিলাম সেগুলো খুবই ছোট সাইজ ছিল, তবে এই পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ হয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা যদি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে পেঁয়াজ লাগান তাহলে দেখবেন যে পেঁয়াজগুলো অনেক ভালো হবে। আর আমি আমার বেশ কিছু টবে সাথী ফসল হিসেবে কিন্তু পেঁয়াজ লাগিয়েছি, যেগুলো আমি বীজ থেকে চারা করেছিলাম সেগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তবে সেই পেঁয়াজগুলো আমি এখনই তুলব না, ওগুলোকে আমি আরও মাসখানেক রেখে দেব, দিয়ে আরও বড় সাইজ করে তারপরে তুলব। আমরা যদি আমাদের প্রতিটা বড় গাছের সঙ্গে 8 থেকে 10টা করে পেঁয়াজ সাথী ফসল হিসেবে দেই তাহলে মোটামুটি আমাদের চাহিদাটা অনেকটা পূরণ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পেঁয়াজগুলো যেমন খাওয়া হয় তেমনি কিন্তু পুরো শীতকালটা এর পাতাগুলোও খাওয়া যায়। আবার এর যে ফুল কাটা থাকে সেই ফুল কাটা দিয়ে আলু ভাজি খেতেও কিন্তু খুব মজা। এই পেঁয়াজের পাতাগুলো ভর্তা খেতে মজা, পেঁয়াজের পাতা দিয়ে ভর্তা, আলু দিয়ে ভর্তা করলে খুবই ভালো লাগে, আবার ভাজি করলে আলু দিয়ে ভালো লাগে, ছোট মাছের সঙ্গে চচ্চড়ি করলেও কিন্তু ভালো লাগে। দেখুন কতগুলো পেঁয়াজ হয়েছে একটি টব থেকে। আর আমার এই সাথী ফসল হিসেবে যে পেঁয়াজগুলো বিভিন্ন গাছের সঙ্গে সেগুলো এখনও রয়েছে, আর এগুলো অনেক বড় হয়েছে, সেগুলো আরও এক মাস খানিক রাখবো আমি। ধন্যবাদ সবাইকে।